আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গরুর জন্য আলহামদুলিল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণে নেপিয়ার ঘাস চাষ করছি। তবে আমরা প্রত্যেক বছরই আর একটা কাজ করি, সেটা হলো এই যে ইরি মৌসুম বা বিরি মৌসুমের যে ধানটা, এই ধানটা কাটার পর আমরা এখানে ধুনচা বুনি। এই ধুনচাটা বোনার কারণে যেটা হয়, আমাদের এই জমিগুলোতে আরও প্রায় বারো চোদ্দ রকমের ঘাস এমনিতেই হয়ে যায় প্রাকৃতিকভাবে। নেপিয়ার ঘাস এটা আমরা খাওয়াই, সারা বছর খাওয়াই। তবে আমরা যে এই ধানি জমিটাতে ধুনচা ঘাস বুনে দিছিলাম, সাথে আরো বারো চোদ্দ রকমের ঘাস হয়েছে, এইটা এখন আমরা আরো প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মতো খাওয়াতে পারবো। এটাতে যেমন আমাদের ঘাস কম লাগতেছে নেপিয়ার ঘাস, তার সাথে কিন্তু আমরা আরো পরোক্ষভাবে অনেক উপকার পাইতেছি। যেমন এখানে আছে ধুনচা ঘাস, যেটা আমরা বুনে দিছি, এর মধ্যে একটা পুষ্টি উপাদান আছে। তারপর এর সাথে এখানে গবরা ঘাস আছে, আরও বারো চোদ্দ রকমের ঘাস আছে। এর মধ্যে কিছু ঘাস আছে হলো আপনার পুষ্টি উপাদান আছে, মানে ভিটামিন আছে, আবার কিছু ঘাসে আছে অ্যান্টিবায়োটিকের কাজ করবে, যেটার মাধ্যমে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দেখেন, শুনেছি যে আমাদের বাপদাদারা তারা গরুগুলোকে মাঠের ঘাস খাওয়াইছে, মাঠে ছেড়ে দিছে। তাদের গরুগুলোকে যখন জবাই দিছে, তারা গরুর কলিজাটা কিন্তু একদম ফ্রেশ থাকছে। এখন আমরা গরুকে দানাদার খাদ্য খাইতে খাওয়াইতাছি, নেপিয়ার ঘাস খাওয়াইতাছি, আরো কত ধরনের ভিটামিন খাওয়াইতাছি, তারপরও আমাদের গরুগুলোর কলিজা ঠিক থাকে না। এর পেছনে আমার মনে হচ্ছে যে এটা এই যে আমরা প্রাকৃতিক ঘাসগুলো খাওয়াচ্ছি না ঠিক মতো, এটা একটা কারণ হতে পারে। দেখেন, আমরা এই যে গরুকে বারো চোদ্দ রকমের ঘাস খাওয়াচ্ছি, এর মধ্যে কিছু ঘাস আছে যেটা ভিটামিনের অভাব পূরণ করবে, আবার কিছু ঘাস আছে যেটা গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আবার কিছু আছে হয়তো কৃমিনাশকের কাজ করবে, আবার কিছু আছে অ্যান্টিবায়োটিকের কাজ করবে। এক একটা ঘাসের এক এক ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। তাই এই ঘাসগুলো যদি আমরা আমাদের গরুগুলোকে খাওয়াই, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখতেছি না কি উপকার হচ্ছে, কিন্তু পরোক্ষভাবে আমাদের গরুগুলোর যে উপকার হবে এইটা কিন্তু নিশ্চিত। আমরা এখান থেকে প্রত্যক্ষভাবে যেটা উপকার পাচ্ছি সেটা হলো আমাদের গরুগুলোর নেপিয়ার ঘাসের পরিমাণ কম লাগতেছে। আমরা খামার করতে গেলে অবশ্যই সব সময় এরকম তীক্ষ্ণতা দেখাতে হবে, সব সময় চেষ্টা করতে হবে যেন গরুর খাদ্য খরচটা কম হয়। এখন গরুর খাদ্য খরচ কমাইতে যায় যদি আমি একবারে খাওয়ানোই বাদ দিই তাহলে তো আর হবে না। হ্যাঁ, গরুকে আমরা খাওয়াবো, ফ্রি সোর্সের যে ঘাসগুলো এটা সংগ্রহ করার সব সময় চেষ্টা করব। আরেকটা বিষয় যেটা আমি মনে করি, এই মাটির ঘাসগুলো খাওয়ানোতে আমাদের যেটা উপকার হয় সেটা হলো, আমরা যেহেতু গরুগুলোকে নেপিয়ার ঘাস এবং খড় খাওয়াই আর সাথে দানাদার, তো এই তিনটা জিনিস বারবার রিসাইকেল হইতেছে, এই তিনটাই মাঝে মধ্যে যদি আমরা এই যে এরকম ঘাসগুলো দেই তাহলে দেখা যাবে যে গরুর মুখের রুচিটা তুলনামূলকভাবে ভালো থাকবে। এখন আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যদি খালি ফ্রি সোর্সের ঘাসের উপর ভিত্তি করেই খামার করি তাহলেও কিন্তু হবে না, তার কারণ এই ঘাসটা বেশি দিন থাকবে না, আর সর্বোচ্চ বিশ পঁচিশ দিন বা এক মাসের মতো এখান থেকে আমরা এই ঘাসগুলো খাওয়াতে পারবো। তারপরে কি করব, তখন তো অবশ্যই আমাদেরকে নেপিয়ার ঘাস খাওয়াতে হবে। সবগুলো বিষয়ই মাথায় রাখতে হবে। এখন আজকের ভিডিওটা করার পেছনে যে কারণটা তার একটু সামারি করি। দেখেন, আমরা গরুকে নেপিয়ার ঘাস খাওয়াচ্ছি, দানাদার খাদ্য খাওয়াচ্ছি, খড় খাওয়াচ্ছি, কিন্তু আমরা যেটা একটু বুদ্ধি খাটাইলেই ফ্রিতে সংগ্রহ করতে পারবো সেটা কেন করব না? নেপিয়ার ঘাস প্রত্যেক দিন যা লাগছে এখনকার তার অর্ধেক লাগে, এটা তো আমরা প্রত্যক্ষভাবে দেখতেছি যে খরচ কমতেছে। আরেকটা দিক দিয়ে আমাদের খরচ কমে, সেটা কি? বিভিন্ন ঔষধের খরচ কম হবে। যেহেতু এইখানে আমাদের এই ঘাসগুলো বিভিন্ন ধরনের ঘাস, বারোমিশালি ঘাস, এর মধ্যে ভিটামিন আছে, মিনারেল আছে, তারপর বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ঘাস আছে, যেটা খাওয়াতে গরুর মুখের রুচি ফিরে আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সাথে বাজার থেকে আমাদেরকে মাল্টিভিটামিনগুলো তুলনামূলকভাবে কম কিনে খাওয়াতে হবে।